রাধা রানীকে, রাধা রানীকে, শ্যাম সুন্দরকে, শ্যাম সুন্দরকে। তো এখানে এখানে দেখছি বাবাদের থেকে মায়েদের সংখ্যা অনেক বেশি, তাই না? তো মা, তাহলে রাত তো অনেক গভীর হয়েছে, তাই একটু মনোরঞ্জনের জন্য, আনন্দের জন্য তাহলে একটি খেলা হয়ে যাক, অর্থাৎ একটি প্রতিযোগিতা হয়ে যাক, নাকি কি বাবা? কি হবে? এই যে হবে প্রতিযোগিতা হবে কি?
অবশ্যই
এই যে মায়েরা, কি হবে?
আমাদের শ্যামসুন্দর অনেক আছে, দেখেছো?
আচ্ছা, দেখাই যাবে কে জিতে।
তোমাদের হাতে গোনা 1 2 এই আড়াইটা রাধারানী, আর আমাদের শ্যামসুন্দর কতগুলো দেখেছো?
আড়াইটা থাকলে কি হবে, গায়ে জোর আছে। আচ্ছা দেখবো, কিন্তু শ্যামের ধ্বনি যখন হবে তখন কিন্তু কোনোটাই বাজবে না,
এই দাঁড়িয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক তোমার রাধারানীর ধ্বনি দাও।
ঠিক আছে? না না, আমাদের বেলা তো অফ থাকবে না।
না তাহলে তো হবে না, আমাদের বেলা অফ থাকবে, তোমাদের বেলা অফ থাকবে না, এটা কেমন কথা?
না, আমরা তো বলিনি যে আমাদের শক্তি বেশি।
আচ্ছা
এখানে শ্যামপক্ষ বলেছে আমাদের অনেক শক্তি, তাহলে দেখাই যাক কত শক্তি।
হরিবল হরিবল, মেনেই নিলাম, তোমাদের বেলা বন্ধ থাকবে, আমাদের বেলা থাকবে না, এই তো নাকি?
না না, উল্টো হয়ে গেছে।
ও উল্টো হয়ে গেছে, মানে আমাদের বেলা থাকবে না, তোমাদের বেলা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, সবাই কিন্তু শুনলেন, আমাদের বেলা বন্ধ থাকবে না, ওদের বেলা বন্ধ থাকবে।
এইটা কেমন কথা হলো?
উল্টোটা বলে দিলাম।
উল্টো বললে হবে না কি মায়েরা? হবে না, মায়েরা কেউ মানবে না, কেউ মানবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, উভয়ের বেলায় বন্ধ থাকবে।
আচ্ছা ঠিক আছে। এই যে মায়েরা, কি হবে? এই যে বৌদি, আবার দাদার কথা ভেবে জানে চুপ করে বসে থাকেন না। কি বৌদি, এই ননদের পক্ষে হবেন তো মন থেকে? আচ্ছা, এই যে দাদা,
শ্যামপক্ষ থেকে কিন্তু এই অধম দাঁড়াইছি। আমার শ্যামপক্ষরা সব কই আছে তো? তাহলে দেখি আছে নাকি। শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি। ওরে বাবা রে, কান লেগে গেল।
কই সাউনই তো হলো না। আর আমাদের এই যে মায়েরা, রাধা রানীকে, না না, এখানে তো খচা মারলে হবে না, এখানে খচা মারো কেন? এটা অন্যায় হয়েছে তাই না মা? এটা আমরা মানবো না। আসলে আমার মা ঠিক বলেছে। এই যে বৌদি, কি হচ্ছে? এটা কিন্তু ভালো কথা না। ননদরি তো জানেন কেমন। এই যে মায়েরা, বৌদি, সবাই তৈরি তো? তৈরি? রাধা রানী কি? রাধা রানী কি?
নাই নাই,
রাধা রানী কি?
কোনো সাউন্ড নাই, একবারে ড্যাম।
তো আজ সকলে মিলে চলুন রাধারানী এবং শ্যামের জয়ের ধ্বনি করে চলুন যাই আমরা বৃন্দাবনে। সকলে মিলে, এইবার কোনো পক্ষ হবে না, সকলে মিলে লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে দিয়ে মধুর কণ্ঠে রাধারানীর জয়ের ধ্বনি করিতে করিতে চলুনে যাই মধুময় মধুর শ্রী বৃন্দাবনে। বৃন্দাবনে তো এসেছি মা, কিন্তু ধ্বনি দিয়ে এখন আমরা বৃন্দাবনে প্রবেশ করব। চলুন সকলে রাধা রানীকে, শ্যাম সুন্দরকে, ভক্তবৃন্দকে, গ্রামবাসীকে, আসর প্রাঙ্গণকে, যারা ঘুমাচ্ছেন তারা কে, সকলেই জয় জয় জয়।
জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ হরি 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 বল।